মেথরের ছেলে মেথর হবি, পড়াশোনা করতে কেন চাইবি? বড় হয়ে বাপের মতো বাথরুম পরিষ্কার করবি। ভারতের অজপাড়া গায়ের গুডলি এবং লাড্ডু নামের দুই শিশুর বসবাস। গুডলি এবং লাড্ডু তারা দুজন হচ্ছে একে অপরের প্রতিবেশী। দুজনের বাবাই পেশায় মেথর ছিল, অর্থাৎ মানুষের বাড়ি বাড়ি, অফিস, স্কুল, কলেজ এবং ড্রেন থেকে শুরু করে সবকিছুরই সাফাইয়ের কাজ করত তারা দুজন। মূলত গুডলি এবং লাড্ডুর বাবা এই সমস্ত কাজগুলো করে তাদের সংসার চালাতো। এদিকে দেখা যায় গুডলি এবং লাড্ডু তারা দুজনেই পড়াশোনা করতে চায়। তাদের দুজনের পড়াশোনার প্রতি এত ভালোবাসা দেখে গুডলি এবং লাড্ডুর বাবা তাদের দুজনকে স্কুলে ভর্তি করতে চায়। তবে তাদেরকে স্কুলে ভর্তি করতে গেলে স্কুলের ম্যাম, স্কুলের কর্তৃপক্ষ থেকে শুরু করে দারোয়ান অবধি তাদেরকে স্কুলের ভিতরেই ঢুকতে দেয় না, ভর্তি তো দূরের কথা। তাদের কথা হচ্ছে ম্যাথর এবং সুইপারের ছেলেমেয়েরা যদি স্কুলে আসে তাহলে অন্য অন্য গার্জিয়ানরা তাদের ছেলেমেয়েদেরকে এই স্কুলে রাখবেই না। তাছাড়াও ম্যাথরের ছেলেমেয়েরা তো আর মাস গেলে হাজার টাকা মাইনেও দিতে পারবে না। শুধুমাত্র এখানেই থেমে নেই, তাদের কোনো খাবারের দোকানের সামনে দাঁড়ানোরও অধিকার ছিল না, যার কারণে দেখা যায় তারা দূর থেকে দাঁড়িয়েই সিঙ্গারা, সমোসা, মিষ্টি এবং নানান ধরনের খাবারের স্বাদ নিত। একদিন স্কুলের হেডমাস্টার দোকান থেকে কিছু মিষ্টি কিনে স্কুলের দিকে যাচ্ছিল। এটি আবার দূর থেকে গুডলি এবং লাড্ডু নোটিস করে, যার কারণে তারা মিষ্টির লোভে মাস্টারমশাইয়ের বাইকের পিছনে পিছনে ছুটতে থাকে। হঠাৎ করেই গুডলির চোখ দুটো আটকে পড়ে ক্লাসের ভিতরে থাকা ব্ল্যাকবোর্ডে, যেখানে স্কুলের ম্যাম স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করে আকাশের তারা কেন মিটমিট করে চলে। তবে এই প্রশ্নটির উত্তর কোনো স্টুডেন্টই দিতে পারছিল না। হঠাৎ করে বাহির থেকে গুগলি বলে ওঠে বায়ুমণ্ডলের কারণে। তবে গুডলির মুখে এই প্রশ্নের উত্তর শুনে সবাই খুশি হওয়ার বদলে যেন চরম মাত্রায় তার উপরে রেগে যায়। যেন মনে হচ্ছিল গুগলি এই প্রশ্নের উত্তর দিয়ে মস্ত বড় অন্যায় করে ফেলেছিল। ম্যাথরের ছেলেকে স্কুলের ভিতরে দেখতে পেয়ে স্কুলের হেডমাস্টার চরম মাত্রায় রেগে যায়, যার কারণে স্কুলের দপ্তরি এবং হেডমাস্টার মিলে গুডলি এবং লাড্ডুকে তাড়া দেয়। মাস্টারমশাইকে এদিকে আসতে দেখে গুডলি এবং লাড্ডু তারা প্রাণপণে ছুটতে থাকে। তারা দুজন পালানোর সময় স্কুলের বাচ্চাদের টিফিনে ধাক্কা লেগে সেগুলো মাস্টার মশাইয়ের গায়ে পড়ে যায়, যার কারণে মাস্টারমশাই তখন সেই টিফিন পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এই ফাঁকে দেখা যায় গুডলি এবং লাড্ডু এইমাত্র নিয়ে আসা মাস্টারমশাইয়ের মিষ্টিগুলো নিয়ে তারা পালিয়ে যায়। যাই হোক, এর পরের দৃশ্যে দেখানো হয় একটি পরিত্যক্ত ঘরে বসে লাড্ডু সেই মিষ্টিগুলো খাচ্ছে, আর গুডলিকে দেখা যায় এইমাত্র স্কুলে দেখা শিক্ষা দেয়ালে চর্চা করছে। যাই হোক, অন্যদিকে দেখানো হয় গুডলির বাবা মানুষের বাসার বাথরুম পরিষ্কার করার পরে হাত পা মুখ ভালোভাবে ধোয়ার পরে একটি ছোট্ট সাইকেল দেখতে পায়। তাতে সে একটি হরেন দেয়। সে তখন এমন একটি সাইকেল গুডলিকেও কিনে দেবার ইচ্ছা প্রকাশ করে।
সাইকেলের বেলের শব্দ পেয়ে সেই বাসার মালকিন এসে গুডলির বাবাকে একটি ঝাড়ি দেয়। সে তখন বলে, সুইপারের বাচ্চা হাত দিয়ে সাইকেল কেন ধরলি? মহিলা তখন ইচ্ছা মতো গুডলির বাবাকে গালমন্দ করে পঞ্চাশ টাকা হাতে দিয়ে সেখান থেকে বিশ টাকাও তাকে ফেরত দিতে বলে। এ কথাটি শোনার পর গুডলির বাবা সেই মহিলাকে বলে, সুইপারের ছোঁয়ার টাকা ফেরত নিবেন? যাই হোক, এর পরের দৃশ্যে তাদের দুজনকে দেখানো হয় কাজে যাবার আগে রাস্তার মোড়ে একটি চায়ের দোকানের পাশে বসে থাকে এক কাপ চা খাওয়ার জন্য। দোকানদার তাদের দুজনকে চা দেওয়ার পরে গুডলির বাবা লক্ষ্য করে সেই কাপটি ভাঙা, যার কারণে সে তখন এই কাপটি চেঞ্জ করে আরেকটি কাপ নিতে চায়। এটি দেখার সাথে সাথে দোকানদার গুডলি এবং লাড্ডুর বাবার উপরে ভীষণই রেগে যায়। তাদের দুজনকে আজে বাজে ভাষায় গালাগালি করতে থাকে। শুধুমাত্র বিষয়টি গালমন্দ অবধি সীমাবদ্ধ ছিল না, তাদের দুজনকে মারধর করে সেখান থেকে বের করে দেয়া হয়। এখানে তাদের দুজনের অপরাধটাই বা কি ছিল? একজন সুইপারের ছোঁয়া কাপে কি আর অন্য কাস্টমাররা চা খাবে? যাই হোক, গ্রামের নেতা রাজনৈতিক সভাপতি, সে স্কুলে ভাষণ দিচ্ছে, বলছে শিক্ষা সবার অধিকার। ঠিক এমন সময় কোথা থেকে যেন গুডলি চলে আসে আর সে তাকে প্রশ্ন করে, তাহলে আপনারা আমাকে কেন ভর্তি নিচ্ছেন না? বিষয়টি হ্যান্ডেল করার জন্য সভাপতি তখন সবার সামনে হেডমাস্টারকে বকা দেয়। সে তখন বলে, যত দ্রুত সম্ভব এই বাচ্চাটিকে স্কুলে ভর্তি করে নিতে। তবে এখানে মজার বিষয় হচ্ছে, সে যখন জানতে পারে এটি একটি সুইপারের ছেলে, তখন সে ঘৃণায় তার থেকে হাতটি সরিয়ে নেয়। এই ঘটনা পরে স্কুলের হেডমাস্টার গুডলির মায়ের কাছে নালিশ করে। সে তখন বলে, গুডলি যেন এরপর থেকে স্কুলের ধারে কাছেও যেন না আসে। বাড়িতে হেডমাস্টার এসেছে। ভদ্রতার খাতিরে গুডলির মা তখন তাদের জন্য পানি নিয়ে আসতে চায়। এটি দেখার সাথে সাথে হেডমাস্টার এবং দপ্তরি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। আসলে যে মানুষদেরকে স্পর্শ করলেও নিজের হাত সাবান দিয়ে ধুতে হয়, সেই মানুষদের খাওয়া গ্লাসে পানি কিভাবে খাবে? আজকে গুডলির বাবা সরকারি অফিসে বাথরুম পরিষ্কার করার কাজ পেয়েছে। সেখানকার বড় অফিসার গুডলির বাবার মুখে মারের দাগ দেখে সে সেটি জানতে চাচ্ছে। তবে গুডলির বাবা এ সম্পর্কে কিছু তাকে না জানাতে চাইলেও লাড্ডুর বাবা চায়ের দোকানে ঘটে যাওয়া সকল ঘটনা তাকে খুলে বলে। এই কথা শুনে অফিসার তখন সেখানে থাকা বড় অফিসারদের চায়ের কাপে গুডলির বাবা এবং লাড্ডুর বাবাকে চা খেতে দেয়। গুডলির বাবা তখন ইচ্ছা না থাকা সত্ত্বেও ভয়ে ভয়ে সেই চায়ের কাপে চুমুক দেয়। বিষয়টি বড় অফিসার বুঝতে পেরে সেখানকার সকলকে অবাক করে দিয়ে গুডলির বাবার কাঁধে ভরসার হাত রেখে তাকে বলে, ভয় পাবেন না, আমি নিজেও আপনার মতোই একজন নিচু জাতি থেকে এসেছি। আমি জীবন যুদ্ধের পাশাপাশি আমার পড়ালেখাও চালিয়ে গিয়েছিলাম। যদি ঠিক মতো সেদিন আমি পড়ালেখা না করতাম তাহলে আজকে হয়তোবা আমিও আপনার মতোই অপমানিত হতাম। আপনি যা করছেন তা খারাপ কিছুই নয়, তবে সমাজের চোখে মানুষের চেয়ে মানুষের অবস্থানের গুরুত্ব অনেক বেশি। এত বড় একজন অফিসারের মুখে গুডলির বাবা এমন কথা শুনে সে ভীষণই অবাক হয়ে যায়। এরপরে সে বাসায় এসে তার স্ত্রীকে বলে, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি যেভাবেই হোক আমার ছেলেকে পড়াশোনা করাবো। একমাত্র পড়াশোনা করলেই আমার ছেলে সমাজের চোখে মাথা উঁচু করে বাঁচতে পারবে। একথা শুনে গুডলির মা তখন গুডলির বাবাকে জিজ্ঞাসা করে, ছেলেকে পড়াশোনা করাবা সেটা ভালো কথা, তবে এত টাকা পয়সা কোথায় পাবে? তাছাড়াও মেথরের ছেলেকে কোন স্কুলেই বা ভর্তি নিবে? এদিকে গুডলিকে দেখানো হয় সে স্কুলে ভর্তি হতে না পেরে মনের দুঃখে ধান ক্ষেতের ভিতরে থাকা কাকতাড়ুয়ার গায়ের ড্রেস পরে সে চুপি চুপি স্কুলের ভিতরে ঢুকে পড়ে। এই প্রথমবারের মতো গুডলি স্কুলের ভিতরে ঢুকেছে। সে তখন স্কুলের দেয়ালগুলো অবাক হয়ে দেখতে থাকে। সে ছুঁয়ে ছুঁয়ে সবকিছু দেখতে থাকে। স্কুল কেমন হয়, স্কুলের ক্লাসরুমগুলো কেমন হয়, এই সকল কিছু গুডলির কাছে এতদিন অজানা ছিল। তাই সে ঘুরে ঘুরে সবকিছু অবাক হয়ে দেখতে থাকে। লুকিয়ে লুকিয়ে হলেও গুডলির এতদিনের বই ছুঁয়ে দেখা স্বপ্নটি পূরণ হয়ে যায়। এদিকে দেখানো হয় গুডলির বাবা গুডলিকে স্কুলে ভর্তি করার জন্য হেডমাস্টারের পায়ে পড়ে তাকে আকুতি মিনতি করতে থাকে তার ছেলেকে যেন স্কুলে ভর্তি করে নেয়। এই কথা শুনে হেডমাস্টার তখন তাকে বলে, একে তো এসেছো নিচু জাতি থেকে, তারপরে করো ম্যাথরের কাজ। পড়াশোনা করার জন্য স্কুলের ফি, ভর্তি ফি, তার উপরে আবার স্কুল ইউনিফর্ম, সব মিলিয়ে ছয় সাত হাজার টাকার মতো লেগেই যাবে। এত টাকা কোথায় বা পাবে? গুডলির বাবা তখন তাদেরকে ধীরে ধীরে পরিশোধ করে দেবার কথা বললে তাতেও কোনো কাজই হয় না। স্কুলের ভিতরে বসে গুডলি তার বাবা এবং মাস্টারমশাইয়ের কথোপকথন এতক্ষণ বসে বসে সবকিছুই শুনছিল। বাবা সেখান থেকে চলে যাবার পরে গুডলি হেডমাস্টারকে বলে, আমি শুধুমাত্র পড়াশোনাই করতে চাই, আর কিছুই চাই না। তবে মনে মনে হেডমাস্টারও চায় যে গুডলির মতো নিচু জাতির বাচ্চারাও যেন পড়াশোনা করতে পারে। সমাজের নির্মম বাস্তবতা যেন হেডমাস্টারের হাতে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এদিকে লাড্ডুর বাবা একটু সরল সোজা টাইপের, সে এত কিছু বোঝে না। গুডলির বাবার মতো আকাশ ছোঁয়ার স্বপ্ন সে দেখে না। কিছু বাড়তি ইনকামের জন্য ছেলে লাড্ডুকে সে তার সাথে ড্রেন পরিষ্কার করতে নিয়ে আসে। গুডলিও তাদের সাথে এসে একটি জায়গায় বসে তাদের সকলের কাজ সে দেখছিল। হঠাৎ করে গুডলি দেখতে পায় স্কুলের বাচ্চারা রং বেরঙের ড্রেস পরে স্কুলের দিকে যাচ্ছিল। ব্যাস আর কি, গুডলিও তাদের পিছনে পিছনে যেতে থাকে। মূলত আজকে স্কুলের সংস্কৃতি অনুষ্ঠান ছিল, তাই বিদ্যালয় পর্যবেক্ষণ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে চার পাঁচজন ভিজিটিং অফিসার চলে আসে। বরাবরের মতো আজকেও স্কুলের বাচ্চারা সুইপারের ছেলেকে স্কুলের ভিতরে ঢুকতেই দেয় না। তবে গুডলি সবার চোখে ফাঁকি দিয়ে একদম সরাসরি স্টেজে গিয়ে পৌঁছায়। সে সবার সামনে একটি প্রশ্ন ছুড়ে দেয়, আমি সুইপারের ছেলে হয়েছি তো কি হয়েছে, আপনারা আমাকে স্কুলের ভিতরে কেন ঢুকতে দিচ্ছেন না? আমিও আপনাদের মতোই পড়তে চাই। আমি জানতে চাই আকাশে তারা কেন মিটমিট করে জ্বলে। ভিজিটিং অফিসার গুডলির কথাগুলো একদম মনোযোগ সহকারে শুনছিল। তবে মনের ভিতরে লুকিয়ে রাখা রাগ, ক্ষোভ, আক্ষেপ নিয়ে বলা কথাগুলো গুডলির কোনোই কাজে আসে না। আসলে এতক্ষণ যেমন খুশি তেমন সাজো তার অনুষ্ঠান চলছিল, যার কারণে ভিজিটিং অফিসাররা ভেবেছিল এটি হয়তোবা কোনো নাটকেরই অংশ।
আর গুডলি হয়তো বা তারই রোল প্লে করছে। তাই সকল অফিসাররা গুডলির পারফরমেন্স দেখে হাতে তালি দিয়ে তাকে উৎসাহিত করে। এত সুন্দর পারফরমেন্স, আর কোনো পুরস্কার পাবে না তা কি হয়? অনুষ্ঠান শেষে গুডলি শিক্ষিত সমাজের কাছে মার খেয়ে সে কড়াই গন্ডায় বুঝে গিয়েছে এই শিক্ষিত সমাজ তার জন্য নয়। তাই সে বাধ্য হয়ে আবারও লাড্ডুর কাজ দেখতে ফিরে আসে। ম্যানহল পরিষ্কার করার সময় লাড্ডু পা পিছলে ম্যানহলের ভিতরে পড়ে মাথায় আঘাত লেগে সেখানেই মারা যায়। কিছু বাড়তি ইনকামের আশায় লাড্ডুর বাবা একমাত্র সন্তানকে হারিয়ে এখন সর্বশান্ত। প্রতিবেশীর এমন করুণ অবস্থা দেখে গুডলির মা গুডলির বাবার এই পাগলামির আসল কারণ সে বুঝতে পারে, কেন তার ছেলেকে সে স্কুলে ভর্তি করানোর জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে। পরদিন সকালবেলা গুডলির বাবা নেতার কাছে গিয়ে তাকে অনুরোধ করে যে সে যেন তার ছেলেকে স্কুলে ভর্তি করার অনুমতি দিয়ে দেয়। নেতা তখন গুডলির বাবাকে বলে, নর্দমার পানি যতই পরিষ্কার হোক তা কিন্তু কেউই খাবে না। তবুও গুডলির বাবা আঠার মতো নেতার পিছনে লেগে থাকার কারণে নেতা তখন গুডলির বাবাকে পিটিয়ে সেখান থেকে বের করে দেয়। ওই সময় হেডমাস্টার গুডলির বাবাকে বোঝান, এভাবে তোমার একার কথায় পানি গরম হবে না, সংবিধান তোমাদের পড়াশোনা করার অধিকার দিয়েছে, মাঝে মধ্যে অধিকার না পাইলে কঠোরভাবে অধিকার আদায় করে নিতে হয়। মাস্টারের কথা শুনে গুডলির বাবা বস্তিতে থাকা সকল সুইপারদেরকে বোঝান, যদি আপনারা এর এখনও প্রতিবাদ না করেন তাহলে বড় হয়ে আপনাদের ছেলেমেয়েরাও সুইপারই হবে, ফলাফল হিতে বিপরীত। তবে মানুষ সচেতন হওয়ার বদলে উল্টো গুডলির বাবাকেই মারধর করতে থাকে। এমন সময় লাড্ডুর বাবা অধিকারের পক্ষে দাঁড়ান, কেননা লাড্ডুর বাবা চান না যে তার সন্তানের মতো অন্য কারোর সন্তান অকালেই ঝরে পড়ুক। পরদিন সকালে সুইপার কলোনির সকল সুইপাররা মিলে শিক্ষামন্ত্রীর গাড়ি আটকায়। তারা তখন শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন ছুড়ে দেয় যে তাদের সন্তানরা কেন স্কুলে পড়াশোনা করতে পারবে না। বিষয়টি শিক্ষামন্ত্রী আন্দাজ করতে পেরে স্কুল কমিটির সভাপতিকে ঝাড়ি দেয়। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক থাকলেও তবে সভাপতির হাত উপর মহলের উচ্চ পর্যায়ে, যার কারণে খুব সহজেই পরিস্থিতি বদলে যায়। হায়ার অথরিটির পাল্টা ধমককে শিক্ষামন্ত্রী তখন সেখান থেকে চুপচাপ চলে যায়। পরদিন সকালে গুডলি স্কুলে আসে ঠিকই, তবে বাথরুম পরিষ্কার করতে। এ দৃশ্য দেখে হেডমাস্টার তখন বুঝতে পেরে যায় যে যে দেশে নেতার নীতি নেই সে দেশে অধিকারের কথা বলা কেবলই বিলাসিতা। গুডলির বাবাকে শিক্ষার অধিকারের স্বপ্ন দেখানোর জন্য হেডমাস্টারের মাথা নিচু হলেও মাথায় আসা চিন্তাগুলো এখনও দমে যায়নি। সে সারা রাত বসে এটাই ভাবছিল যে গুডলির মতো বাচ্চাদের পড়াশোনা করার প্রাপ্য অধিকার কিভাবে ফিরিয়ে দেওয়া যায়। সকালবেলা স্কুলে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সকল বিজয়ী বাচ্চারা পুরস্কার পাবে। এই অনুষ্ঠানের মধ্যে হেডমাস্টারের মাথায় একটি বুদ্ধি আসে। ভরা মজলিসে হুট করে সে মাইকে অ্যানাউন্স করে, আমাদের নেতাজি সুইপার কলোনি থেকে শুরু করে সকল নিচু জাতের বাচ্চাদেরকে পড়াশোনা করার একটি দারুণ সুযোগ দিচ্ছে।
আজকে এখানে দৌড় প্রতিযোগিতা হবে। যদি এই প্রতিযোগিতায় সুইপার কলোনি থেকে কোনো বাচ্চারা জিতে যেতে পারে, পুরস্কার স্বরূপ থালাবাটি কিংবা অন্য কোনো পুরস্কার নয়, আমাদের নেতাজি সকল সুইপার কলোনি থেকে শুরু করে নিচু জাতের সকল বাচ্চাদেরকে বিনা খরচে পড়াশোনা করার সুযোগ দিবে। সকল অসহায় বাচ্চাদের পড়াশোনা করার দায়িত্ব সে নিজে বহন করবে। এই কথাগুলো শুনে নেতাজি মাস্টারের উপরে রাগে ফেটে পড়ে। ভরা মজলিস, আশেপাশে সাংবাদিক সহ অনেক মানুষ রয়েছে, যার কারণে সে তাকে কিছুই বলতে পারছিল না। ব্যাপারটি তখন হেডমাস্টার বুঝতে পেরে সেও রাজনৈতিক কৌশল অবলম্বন করে। সে নেতাকে ম্যানেজ করার জন্য বলে, আশেপাশে অনেক ক্যামেরা, খবর পত্রিকা কিংবা টিভিতে এই খবর যদি ছাপায় তাহলে আপনি বুঝতে পারছেন গরিব অসহায় বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য আপনি এভাবে ভিন্ন ধরনের দৌড় প্রতিযোগিতা করেছেন, তাহলে ভাবেন সারা বিশ্বে আপনার কি পরিমাণে প্রশংসা হবে। মাস্টারের বুদ্ধিতে আটকা পড়লেও নেতার মনের শয়তানি এখনও পুরোপুরিভাবে যায়নি। গুগলি দৌড় প্রতিযোগিতার অংশগ্রহণ করতে চাইলে অন্য অন্য বাচ্চাদের গার্ডিয়ানরা কিছুটা বিচলিত, যার কারণে সভাপতি তখন গুডলিকে লাইনের থেকে কিছুটা পিছনে দাঁড় করায়। শুধুমাত্র এটুকুই নয়, গুডলির পায়ের মাপের থেকে অনেক বড় একজোড়া জুতো তাকে পরতে দেয়া হয়। দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। গুগলি কিছুটা দূর যাবার পরে পা মচকে নিচে পড়ে যায়। গুগলি জানতো এই দৌড় প্রতিযোগিতা অন্যান্য বাচ্চাদের জন্য শুধুমাত্র একটি খেলা হলেও গুগলির মতো নিচু জাতের বাচ্চাদের ভাগ্য পরিবর্তন করার একটি বিশাল সুযোগ। এই সুযোগ একবার হাতছাড়া হলে আর দ্বিতীয়বার পাওয়া যাবে না। তাই সে উঠে নিজের সবটুকু শ্রম দিয়ে দৌড় লাগায়। আর এই দৌড় প্রতিযোগিতার মাধ্যমে গুগলি সমাজের উঁচু নিচু ভেদাভেদের অদৃশ্য শিকলটি ভেঙে ফেলে। এই সিনেমাটির গল্প এখানে শেষ হলেও গুডলির মতো অসংখ্য বাচ্চাদের জীবন এখান থেকে কেবল শুরু হয়েছে। একটু ভালো করে ভেবে দেখুন, এটা কিন্তু একটি শিক্ষণীয় গল্প ছিল। কিভাবে মারামারি রক্তপাত ছাড়াও নিজের অধিকার আদায় করে নিতে হয় তা কিন্তু হেডমাস্টার কৌশলে দেখিয়ে দিল। তাই সোজা পথে কাজ না হলেও মাঝে মধ্যে একটু কৌশল অবলম্বন করলেই নিজের অধিকার আদায় করে ফেলতে পারবেন। এতে করে ঝামেলাও মিটে যায় আর কারোর সাথে শত্রুতাও হয় না। তো ভিউয়ার্স, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বরাবরের মতোই তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট যে তোমরা যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ আমার চ্যানেল থাকা বাকি ভিডিওগুলো চেক আউট করে আসতে পারো। I think সেই ভিডিওগুলো তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video.